Good morning friends, happy Saturday and happy women's day. সেটা আরও ভালো করে তোমাদের পরে উইশ করবো। এই দেখো অবস্থা, দেখো উঠে পড়েছি, এবার ফটাফট সব কাজ করে নেবো। এনাকে বলেছি নো কাজ, কালকে কাজ করে কি অবস্থা করে পরে তোমাদের সাথে ব্লগের লাস্টে আমি শেয়ার করব, কোনো কাজ হবে না। এই সব আমি পরিষ্কার করে দিচ্ছি, তোমরা থাকো। এই দেখো সব খুলে দিয়েছি, এটা পরিষ্কার করে নিই, তারপরে রেডি হয়ে আমি আসছি। দাঁড়াও, এটাকে করে নিই।
তো এই দেখো সকাল সকাল উঠে বাড়ির কাজ শুরু হয়ে গেছে। ওখানে মাকে স্ট্রিক্টলি বলেছি, কালকে মার খুব শরীর খারাপ হয়েছিল, স্ট্রিক্টলি বলেছি একটাও কোনো কাজ না, তুমি চুপচাপ শুয়ে থাকো, সব আমিই করছি। এবার বিছানাটা আমি পরিষ্কার করছি, তোমরা দেখতে থাকো।
Back to my blogs. তো সব হয়ে গেল, দেখলে সকাল থেকে সব কাজকর্ম হয়ে গেল। তারপর এটা আমি ব্লগ করিনি, শ্যুট করিনি, রোজ তো আর একই জিনিস তোমাদেরকে দেখাবো না। দেখো বালিশটা পড়ে যাচ্ছে। তো তারপরে তো বিছানা করার পর তারপরে ব্রেকফাস্ট সব হয়ে গেল, ফ্রুটস খাওয়া আমার কমপ্লিট। তো এখন এমনি আমি চান টান হয়ে গেছে, সব কাজকর্ম হয়ে গেছে। আর দেখো ওয়েদারের অবস্থা, দেখো ওয়েদার হলো আমাদের সাথে কিন্তু গেম খেলছে। ওয়েদার এমন একটা গেম খেলছে, এই ঠান্ডা এই গরম, আবার মাঝের মধ্যে গরম লাগছে, আবার এখন ওয়েদার চেঞ্জ, মানে এই আঁকমে চলি খেলছে ওয়েদার। তো চলো দেখতে থাকো ব্লগটা, দেখতে থাকো। তো আজকে হলো ওমেন্স ডে, ভালো করেই আমরা জানি আজকে women's day. Happy women's day to each and every woman. দেখো সবসময় এটাই মনে রাখবে, একটা নারীর মধ্যে কিন্তু মা দুর্গা, মা কালী, সব রকমের ঈশ্বরই বাস করে। নারীদেরকে কখনো উইক মনে করো না, তাহলে নিজেরাই ভস্ম হয়ে যাবে। কারণ নারীদের মধ্যে যেই শক্তিটা আছে সেটা কিন্তু আম শক্তি না। একটা নারী যা করতে পারে, মানে ভগবান যে আমাদের মানুষদের তৈরি করেছে, হিউম্যান বিং, আর নারী জাতিকে যে তৈরি করেছে, সেটা হলো সব থেকে শক্তিশালী হিউম্যান বিং। নারীকে সম্মান করো, নারীকে রেসপেক্ট করো। আর আরেকটা উচিত, যেটা আজকাল এই বেশিরভাগ এই সোশ্যাল মিডিয়ার যুগে আমরা দেখছি, নারীরাই নারীদের শত্রু, নারীরাই নারীদের সম্মান দেয় না। যতক্ষণ একটা নারী নারীকে সম্মান না দেবে, অন্যেরা কি সম্মান দেবে? নারীদের সম্মান না করা মানে নিজের মাকে অসম্মান করা, আর নিজের মাকে অসম্মান করা মানে তাহলে তো তোমার এই পৃথিবীতেই মানে কোনো ভ্যালুই নেই, তাই না? তো প্রত্যেকটা নারীর মধ্যে, এই নারী তোমার মাও হয়, এই নারীর মধ্যে তোমার বোনও আছে, বউও আছে, প্রত্যেকটা নারীকে সম্মান করো, এটাই বলার।
2,000 years later.
কি হচ্ছে এখানে?
দাদা একটা
এই তো ধরে ফেলেছি। হাউ মাউ খাও, মামার বাড়ি যাও, হাউ মাউ খাও।
এই
ছবি বকবো কিন্তু।
এই
এই দেখো এখানে কি হচ্ছে, ডাল হয়ে গেছে, এদিকে আবার উচ্ছে ভাজা।
না, এটা বাবা ঘটি হাতাটা দে তো, ডাল তোলার এ তোলার।
ওই দেখো ওই দুষ্টুটা কেমন ঘুরে বেড়াচ্ছে, দেখো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, খুব দুষ্টু কিন্তু, এটা খুব দুষ্টু, বুঝেছো? দেখো ভালো করে দেখে নাও সবাই, খুব দুষ্টু। দেখো বাচ্চাটা কি আরম্ভ করেছে দেখো, এইখানে এই খাটের তলায় লুকিয়ে পড়েছে। ওই দেখো, দেখো, এই এই ওই খাটকে করিস না, খাট ভেঙে পড়বে কিন্তু, ভেঙে যাবে। ওই দেখো এখানে লুকিয়ে রয়েছে, ধরো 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 ধর ধর ধর।
দুষ্টুমি করিস না বাবা।
এই দেখো দেখো এটার নিচে। এই এই আমি কিন্তু দেখে নিয়েছি।
ছবি আমি তুলে এনে দিচ্ছি, এখানটা বসে বসে দেখ বাইরে।
হ্যাঁ, এই যে আজকে খুব দেখো আজকে লাঞ্চটা কি একটা বলছিলাম, এই লাঞ্চটা তোমাদের সাথে শেয়ার করবো। আলু ভাজা আছে, ডাল আছে, মাছ ভাজা।
এই যে দেখো মাকে নিয়ে চলে এসেছি, 5:30 6টা বাজে এখন। ব্লগটা এন্ড, আর বেশি কিছু ব্লগে দেখাবো না, তাই ভাবলাম ব্লগটা এন্ড করে দিই। একটু বেরোবো, একটু কাজ আছে, ওইটুকু তো আগেও তো অনেকবারই দেখিয়েছি ব্লগে। তো বেরোবো, তারপরে একটু পরে বেরোবো আর কি। মাকে আজকে আমি বেরোতে দেবো না, মার তো কালকে এমন একটা দিন গেছে, এটা তোমাদেরকে শেয়ার করে আমি ব্লগটাকে আমি এন্ড করব, যে এমন কালকের দিনটা কোনোদিনই আমি ভুলবো না, এরকম একটা দিন গেছে। আর আজকে ওম্যান্স ডে, আমার সব থেকে প্রিয় ওম্যান এই যে আমার পাশে বসে আছে। কাল মার খুবই শরীর খুবই খারাপ হয়ে গেছিলো, এতটা খারাপ হয়েছিল, এতটা খারাপ হয়েছিল যে থাক আর বল, মানে এক সেকেন্ডের জন্য মনে হচ্ছিল যে সব কিছু মানে আমি হারিয়ে ফেলছি না তো, মানে ওরকম মনে হচ্ছিল।
নিঃশ্বাস বন্ধ হয়ে যায়।
তো মাই বলবে, বলো কালকে কি হয়েছে?
না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমাদের তো বাড়িতে এমনি হয়তো বা ভেতরে কোনো একটা রকম গ্যাস গ্যাস ফর্ম হয়েছিল কিংবা কোনো রকম একটা কিছু একটা আনইজি ফিল হচ্ছিল, তা আমি অত বুঝিনি।
এই গলার জায়গাটা পুরো মানে আটকে এসেছিল, মানে
বিকেলে যেরকম দোকানে যাই, তারপরে যা যা নিয়ে আসার নিয়ে আসি, আর ফাইন ছিলাম। আর মানুষের শরীর তো কখন হঠাৎ করে আমি বুঝতে পারিনি, আগের থেকে কোনো ইন্ডিকেশনই পাইনি। ইন্ডিকেশন আমি অনেক সময় অনেক কিছু পাই, মাথা ধরে থাকে, দাঁতে ব্যথা হয়, এমনি শুয়ে থাকে, ও জানে সেটা আমি ইন্ডিকেশন পাই যে কালকে একদমই যেটা ওরা খুব ঘাবড়ে গেছে, স্পেশালি বিশাখার বাবা ঘাবড়ে গেছে যে কোনো উইদাউট ইন্ডিকেশন একটা করে হয় না। আমি
যে মানে খুব মানে ব্রিদিং প্রবলেম যেটা আর কি।
আর তার মধ্যে ব্রিদিং প্রবলেম হচ্ছে, কারণ আমি দেখেছি এটা আমাদের বাড়িতে লিফট নেই তো, এদিকে ফ্ল্যাট বাড়ি, আমার খুব সিঁড়ি স্টেয়ার কেস যখন আমি চড়ি আমার ক্লোরোস্টেল আছে, প্রেশার মাঝে মধ্যে ফ্ল্যাকচুয়েট করে। আর একটা হচ্ছে আমার ভোকালে কোনো একটা ব্যাপার আছে, মানে এই জায়গাটা মনে হয় ভাঙা বা ভেঙে, যখন আমি গান করতে পারি না ভেঙে আসে।
হ্যাঁ, গলাটা মাঝে মাঝে ভেঙেও আসে।
তা সব কিছু মিলিয়ে মনে হয় ভেতরেও কোনো গ্যাস ফর্ম করতেও পারে, বুঝতে পারি গ্যাস ফ্যাস অত বোঝা যায়নি। আমি দিব্যি সুন্দর আমাদের এখানে লোকাল মার্কেট বাসতো না, ওই দিকটা ঘুরে বেরিয়ে,
কালকে ঘটনাটা ঘটেছে রাত্রি 10:30টার সময়,
হ্যাঁ তারপরে এসেছি, এসে খাওয়া দাওয়া যেন নর্মাল।
তারপরে নর্মাল।
তারপরে একটা কথা বলতে বলতে হঠাৎ করে মানে হয়েছে কি যে এক ধরো, হ্যাঁ হয়েছে, ঘটনা হয়েছে আমার আর আমার ছেলের মধ্যে একটা অল্টারকেশন হয়েছে। আমি খুব ট্রান্সপারেন্ট মানুষ, আমি অত ভনিতা করে কথা বলতে পারি না, আমি খুব স্পষ্টবাদী, আমি ভেতরটা ভীষণ স্পষ্ট, অত ন্যাকামি নেই আমার মধ্যে। হ্যাঁ হতেই পারে, once in a blue moon কালকে হয়েছে যে একটা বিস্কিট দিয়ে আমি যত বলছি আমার শরীর, আমার মেয়ের ছেলের শরীরটা কালকে খারাপ ছিল, ওর আবার কাজ, ন্যাচারালি আমি ওয়ারিড হয়েছিলাম, তো ওর জন্য একটা ক্রিম কেক আর বিস্কিট আন। তো বলে আমি তো তোমায় বলিনি ক্রিম কেক আর, এই যে একটা কথার থেকে কথা ওঠে, অল্টারকেশন। দেখো অল্টারকেশন বাড়ির লোকের সাথেই হবে, মা মেয়ের একটুখানি ঝগড়া হবে, মা ছেলের হবে, সেটা that not means যে আমাদের ওইটা বলতে বেশি কথা না, আমি না
হ্যাঁ, এবার কি হয়েছে, বেশি কথা বলাতে হঠাৎ করে গলাটা ওরকম মার পুরোই চোখ হয়ে যায়, এমন চোখ হয়ে যায় যে কথাই বলতে পারছিল না, মানে কেমন একটা ভাতর থেকে একটা আওয়াজ আসছিল।
না তার আগে তো সিঁড়ি দিয়ে আওয়াজ আসছে, তারপর হঠাৎ করে টুইস্ট, মানে তখন না শুতেই পারছি না, শুতে মানে মনে হচ্ছে এই জায়গাটা এরকম করে কেউ আমায় আটকে দিচ্ছে, মানে এক্ষুনি হার্ট ফেল হবে। তারপর আবার উঠে বসছি, উঠে বসে অনেকক্ষণ ওর বাবা আসলো আসলো, উঠে বসলে অতটা লাগছে না, মানে একটু যদি এদিক থেকে ওদিক হচ্ছি তখন এই করে করে
তারপরে এই করে করে অনেক কষ্টে আস্তে আস্তে ঠিক হয়েছে।
খেতে পারলাম না, একদমই মানে এত বেশি এ হয়েছে যে গ্যাস্ট্রিক ফর্ম হয়ে গেছে সেসব না, খেতে পারিনি, মানে ওই যে অ্যাংজাইটি এতে, মানে ওটা একটা অ্যাংজাইটি অ্যাটাক বলো কি একটা হয়ে গেছিলো আমি জানি না।
খেতেও তেমন পারিনি।
তা সেই জন্য আজকে মনে হচ্ছে পুরো লেথার্জি
আর আমি আর মাকে কোনো বলেছি কোনো সব কাজ বন্ধ, আর এক সপ্তাহ সিঁড়ি আপ ডাউন করবে না, যা করা মানে যা টুকটাক বাজার আমি সব করে আনবো।
শুয়ে পড়ি, শুয়ে থাক একদম। আমার ওই সিঁড়ি ভাঙা নিয়ে সমস্যাটা হচ্ছে। না, এটা এটা না শোনো, এটা হেলদি পার্সন, ও হেলদি পার্সন, হ্যাঁ, ও
হ্যাঁ, হেলদি পাশে আমাদেরও হয়, সিঁড়ি স্টেয়ার কেস আপ ডাউন করলে হয়, আমারও হয়।
সেটা হচ্ছে এজ স্টেয়ারকেস আপ ডাউন করলে ওরও হয়। ও এসে সোফায় অনেকক্ষণ বসে, সেটা আমি জানি যে যে কোনো পার্সনের হয়, ও অল্প বয়সী হোক। কিন্তু আমার এই প্রবলেমটা হচ্ছে অনেক দিন হলেই হচ্ছে। আমি বাজার থেকে যখন দোকান থেকে আসি, দোকান থেকে পরিষ্কার রাস্তায় আসলে আমার কিছু হয় না, যেই বাড়িতে ঢুকি, যেই ওপর নিচে তো না, স্টেয়ারে নিচে নামলে তো কিছু হয় না, যেই ওপরে ঢুকি তখনই, তারপরে যদি কোনো কথা হয় তখনই, কথার পরে তখনই হয়নি কিছু একটা কারণে কালকে বিশাল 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 শরীর খারাপ হয়ে গেছিলো। আর আমি তো তখন মনে করছিলাম যে ওই ইনহেলার দেবো না কি করবো না ওই অমুক করবো, মানে আমার হাজব্যান্ডেরও তো কিছুদিন আগে হলো। যাই হোক, তারপরে আমার ছেলেও ওষুধ ফষুধ অনেক দিয়েছে, যা পেরেছে তাই বাড়িতে যা টোটকা মোটকা সব খেয়ে তারপরে অনেকক্ষণ বসে থাকার পর আস্তে আস্তে,
ওই খাওয়ার পরে মাঝরাত মানে যখন মা ঘুমিয়ে পড়লো তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে।
না খেয়েছি, হ্যাঁ খেয়েছি অল্প একটু খাওয়ার পরে, না ওই বসে থাকাটার পর একটা হোমিওপ্যাথিক কি একটা ওষুধ আমাকে আমার ছেলে দিয়েছে, জিভের মধ্যে দিলাম, মানে বিশাল।
তো সত্যি কালকে সব থেকে ওয়ার্স্ট ডে, খুবই খারাপ দিন কেটেছে কালকে।
হ্যাঁ সেটা এখন আমরা তো ওরকম না যে সেটা নিয়ে একটা ব্লগ তৈরি, মানে হ্যাঁ, যেহেতু এটা ব্লগ, হ্যাঁ সেটা আলাদা আপডেট অনেকে দেয়, আপডেট অবশ্যই একটা শর্টে আপডেট দেয় যে আমার এই হয়েছে সে হয়েছে, ভিডিও আসবে না,
একটু ব্লগ যেহেতু করছি বলে আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে কালকে সেটা তো আপডেট তারপর জানানোর পরে দেয়, তাই জন্য এই তো প্রথমবারই আমি জানাচ্ছি।
এই জানালো এখানে ব্লগ।
আর এখন মা ঠিকই আছে, এখন ঠিক আছে।
এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
তো চলো ব্লগ এখানে এন্ড করি। সবাই ভালো থাকো। মাকে সবসময় ওমেন্স ডে মানেই তো মানে মায়ের মধ্যেই, মানে নারী মানেই মা, বললাম না মায়ের জাত আর কি।
যে সকল দেব দেবীদের আমরা পুজো করি তারাই তো সব।
যে কিছু করো না করো, কাউকে কিছু করতে হবে না ভাই, মাকে টেক কেয়ার করো, কারণ এই মাই সবসময় প্রকৃতভাবে পাশে থাকবে।
সে সে মাকে করা মানে ঈশ্বরকে করা, আমার মনে হয় মাকে করা নমস্কার।
নমস্কার, চলো bye, take care, happy women's day.
Happy women's day সবার মারা তাদের।
ও হ্যাঁ, মা যখন এসেছে ওমেন্স ডে ব্যাপারে তুমি একটু যদি কিছু বলতে চাও।
ওমেন্স মানে কি, একটা নারীর অনেক রকম রূপ থাকে। নারী ছোটবেলায় বাবা মার হাত ধরে থাকে, তাদের গার্জেন হচ্ছে মা বাবা। হ্যাঁ, তারা তখন কিচ্ছু বোঝে না, জানে না, মানে একটা দেব শিশুর মতো। মানে সেই যে চাইল্ডহুড পিরিয়ডটা তো সব থেকে মানে মনে রাখার মতো, যে এক হাতে চাইল্ডহুড, হ্যাঁ।
হ্যাঁ সে তো অবশ্যই।
তারপরে আস্তে আস্তে একটা নারী আস্তে আস্তে তার ট্রান্সফরমেশন হয়, আস্তে আস্তে এজ এটা হয়। তারপরে যখন স্কুলে মানে কিন্ডার গার্ডেন, নার্সারি, একটা সময় আসে বাবা মা স্কুল নার্সারিতে ভর্তি করিয়ে দেয় সে স্কুল, সেটাও একটা খুব জয়ফুল, মানে খুব ভালো। একটু কান্নাকাটি করে অনেক বাচ্চারা স্কুলে প্রথম যেতে, তা আমার ছেলে খুব কান্নাকাটি করতো। হ্যাঁ, ওই একটা ফেজ যায়। তারপরে আসে স্কুল, স্কুলের একটা ফেজ। স্কুলের ওই 9, 10, 8, 9, 10, 11 পিরিয়ডটা মেয়েদের একটা খুব বড় ট্রান্সফরমেশন হয়। মানে আমি একটু সাজবো, আমার একটু হেয়ার এটা কাটিং করবো, কি একটু ভালো ভালো, মানে একটু যাতে যারা কোয়েডে পড়ে তাতে হয়, এটা হতেই পারে। এটা যদি না হয় তাহলে বলবো সেই মেয়ে অ্যাবনর্মাল মেয়ে। যে একটা কোনো পুরুষ, একটা ছেলে যদি আমাকে দেখে, আমি যদি পছন্দ করে এ করে, মানে ছেলেদেরকে একটু মেয়েরা ওরকম হয়, খুবই ভেরি অনেস্ট, মানে মেল ফিমেল সেক্স এখানে উঠবেই, কারণ আমরা দোয়া তুলসী পাতা কেউ না, প্রত্যেকেই একটা জীবনে একটা পুরুষের একটা থাকে ভূমিকা, তো সেই সময়টা ওইটা থাকে। তা আর কলেজ তো হাওয়ায় ওড়ো, হ্যাঁ কলেজ, হ্যাঁ
তারপরে কলেজ, তারপরে আর কলেজের পরেই সব এই বলে না, সব স্ট্রাগল শুরু হয় জীবনে।
তখন একটা ডিসিশন মেকিং। কলেজে বা তখন মানে তুমি কোন লাইনে, না কলেজে মানে অনেক সময় অনেক মেয়েরা কে বিএ পাশ করলো, এ করলো, তাই এখন তো কম্পিটিটিভ দুনিয়া হয়ে গেছে, এখন কেউ ইঞ্জিনিয়ার, মেয়েরাও ইঞ্জিনিয়ার হচ্ছে।
তখন তখন না একটা এক একটা ফেজ হয়, এক এক।
আর আরেকটা কথা আমি বলতে চাই, এই যে একটা জিনিস হয়েছে মেয়ে মানেই তাকে বিয়ে দিয়ে দেওয়া। 2025-এ as a mother of a daughter I don't believe in a marriage. আমার হচ্ছে মেয়ে নিজের পায়ে দাঁড়াক, 5,000 10,000 যাই হোক, নিজের ইনকাম করুক, নিজের সেলফ সিকিউরিটি হোক, নিজের সেলফ ডিপেন্ডেন্ট হোক। I am least bother about marriage. এবং আজকাল আমাকে কেউ বলেও না, আগে যখন বলতো যে তোর মেয়ের বিয়ে দিবি না, আমি I feel very disgusting. মেয়ে মানেই আমি দান করে দেবো, মেয়ে মানে দান সামগ্রী, দান করে দেবো। মেয়ে মানে ও আমার মেয়ে, তাহলে তোকে ফিনান্সিয়াল সিকিউরিটি দিতে হবে। মেয়েকে একজনের হাতে তুলে দেবো, একজনের হাতে তুলে দেবো, তাহলে খরচাটা কমে যাবে। হ্যাঁ, খরচাটা মানে মেয়ের দায়িত্ব আর আরেকজনের ঘাড়ে, কি বলা যায়। তো উল্টো মেয়ে আবার আমার কাছেই চলে আসলো, থাকতে পারলো না। অর্ধেক ডিভোর্স হচ্ছে, অর্ধেকের বেশি, 80 100-এর মধ্যে মানে 90% বিয়ে টেকে না। এই জন্য তো আজকাল কেউ বিয়ে করে না, আজকাল সব লিভ ইন করছে, ফ্রেন্ডস করছে, যে ফ্রেন্ডশিপ। আজকে আমি একটা দেখছিলাম, একটা ছোট ভিডিও দেখছিলাম, সেখানে ওই সোহেল আর কৃষ্ণকলি যে মেয়েটার নাম কি রে, তিয়াশা, ওদের কেমিস্ট্রিটা বলে কি দূর, আমি কি বলবো,
তিয়াশা। হ্যাঁ, আমি তো তোমাকে ভিডিও, আমি আবার মাকে ভিডিওটা পাঠিয়েছি।
আমাদের মধ্যে ওই সমস্ত ব্যাপার, ওটা ওদের মানে ওদের বন্ধুর মতো।
বন্ধুর মতন।
এখনই বিয়ে, মানে এখন যা স্টেটাস আমার আসলে আমি সারাদিন আজকে মেকআপ করি, আর শুধু আমি চাই আমি ওমেন ডেতে না আরেকটা চাই,
চলো এবার কথা অন্যদিকে, কিন্তু ওম্যান্স তাই কথা বলতে বারণ করেছি, তাই সব না সকাল থেকে কথা বলতে বারণ, ভিডিও করবে না, তাই এত, তাই সে তো সব মারাই বল,
প্রত্যেকটা ঘরে যেন এই নারী থাকে, মেয়ে থাকে। এই মেয়ে না না, মেয়ে যা করে, মেয়ে যা জবরদস্তি করে,
তাই জন্য এত কথা করে সকাল থেকে ভিডিও করতে না করেছি তো সবাই ভিডিও ওপেন করেছি এখন।
এই মেয়ে আমার।
এখন কিন্তু সে আমি না থামালে কিন্তু শেষ হতো না, হয়ে যেত।
আর ও তো, ও আমার পিলার অফ স্ট্রেংথ, বিশাখা আমার পিলার অফ স্ট্রেংথ, বিশাখা আমার হার্ট, বিশাখা আমার কিডনি, বিশাখা আমার লাংস, বিশাখা সবকিছু ফাংশনিং বিশাখাকে নিয়ে।
চলো চলো, টাটা, ব্লগটা এন্ড করলাম, টাটা।